আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র বানিয়েছে ইরান। সর্বশেষ থাকছে পাকিস্তানে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে 706। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র বানিয়েছে ইরান। উত্তর ভারত মহাসাগর এবং ওমান সাগরে 2 দিনব্যাপী সাস্টেইনেবল পাওয়ার 1404 ক্ষেপণাস্ত্র মহড়ার অপারেশনাল পর্ব শুরু করেছে ইরান। বৃহস্পতিবার 21 আগস্ট এই মহড়া অনুষ্ঠিত হবে বলে জানানো গেছে। দেশটির নৌবাহিনীর এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহেরের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর ভারত মহাসাগর এবং ওমান সাগরে ভূপৃষ্ঠ এবং ভূগর্ভস্থ জাহাজ, বিমান ইউনিট, উপকূলীয় এলাকা থেকে সমুদ্রে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, সমুদ্রভিত্তিক ক্ষেপণাস্ত্র এবং ইলেকট্রনিক যুদ্ধ ইউনিট অংশগ্রহণের মাধ্যমে 2 দিন ব্যাপী এই মহড়া পরিচালিত হয়। ইরানের নৌবাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল আব্বাস হাসানি বলেছেন, দেশীয় ক্ষমতার উপর নির্ভর করা শুরু হতে যাওয়া এই মহড়ার লক্ষ্য যুদ্ধ প্রস্তুতি ও জনসাধারণের আস্থা বৃদ্ধি করা, কর্মক্ষম পরিকল্পনা এবং কমান্ড নিয়ন্ত্রণ ক্ষমতা উন্নত করা এবং প্রতিরোধ ক্ষমতা জোরদার করা। অস্ত্রশস্ত্র সম্পর্কে তিনি ব্যাখ্যা করেছেন, ভূপৃষ্ঠের জাহাজগুলোকে লক্ষ্যবস্তু এবং ধ্বংস করার জন্য স্বল্প, মাঝারি এবং দীর্ঘ পাল্লার বিস্তৃত পরিসরে নির্ভুল ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে এই মহড়ায়। এতে ড্রোন অভিযানও অন্তর্ভুক্ত থাকবে বলে জানা গেছে। পাকিস্তানে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে 706। পাকিস্তানে ব্যাপক বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যায় ভয়াবহ অবস্থা ধারণ করছে। দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 706 জনে। সেনাবাহিনী সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ কার্যক্রম জোরদার করেছে। বুধবার দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বরাত দিয়ে তথ্য জানিয়েছে পিটিআই। প্রতিবেদন অনুযায়ী সর্বশেষ আপডেট পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, গত 24 ঘন্টায় অন্তত আরও 24 জন মৃত্যু হয়েছে। এর ফলে 26 জুন থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা 706 জনে এসে গেছে। এছাড়া বিভিন্ন দুর্ঘটনায় আহতের সংখ্যা বেড়ে 965 জন হয়েছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে খাইবার পাখতুনখোয়া প্রদেশ, যেখানে এখনও পর্যন্ত 427 জনের প্রাণহানি ঘটেছে। এরপরে রয়েছে পাঞ্জাব 164 জন, সিন্ধু 29 জন, বেলুচিস্তান 22 জন, পাকিস্তান অধিকৃত কাশ্মীর 56 জন, ইসলামাবাদ অঞ্চলে 8 জন, সাম্প্রতিক সময়ে হতাহতের ঘটনা ঘটেছে সোয়াবি, নওশেরা, মারদান ও পেশোয়ার জেলায়, যেখানে টানা ভারী বর্ষণ ও আকস্মিক বন্যায় ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে বুনের জেলা, যেখানে এখনও পর্যন্ত 222 জনের মৃত্যু নিশ্চিত হয়েছে। বহু মানুষ এখনও নিখোঁজ রয়েছেন। শুক্রবার রাতে বুনের জেলার বোসাইন গ্রাম আংশিকভাবে ধ্বংস হয়ে যায় এবং উদ্ধারকর্মীরা এখনও জীবিতদের খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্য যেসব জেলায় গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে রয়েছে বাজৌর, সোয়াত, বাত্তাগ্রাম, মানসেহরা, সাংলা, দির আপার, দির লোয়ার ও তোরঘর। বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত টানা প্রবল বর্ষণের পর সৃষ্ট বন্যার সাথে যুক্ত হয় মেঘফাটল, যা ধ্বংসযজ্ঞ আরও তীব্র করে তোলে। সোমবার আবারও ওই অঞ্চলে নতুন করে ভারী বৃষ্টি হয়। কেপি কর্তৃপক্ষ জানিয়েছে, প্রায় 780টি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে 349টি সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার জানিয়েছে, ইতিমধ্যে প্রায় 25,000-এরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে এবং 1,000-এরও বেশি মানুষকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কর্মকর্তারা সতর্ক করে জানিয়েছে, আগামী 21 আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই স্থানীয়দের প্রয়োজনীয় সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়।